ছাত্রদের প্রতি বিদ্যাসাগরের ছিল অপরিসীম ভালোবাসা। ছাত্র থেকে মাস্টারমশাই বিদ্যাসাগরের বাড়িতে যে কেউই তার সঙ্গে দেখা করতে আসতেন, তিনি সব কাজ ছেড়ে আগে তাদের কিছু খেতে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়তেন। এমনকি তাদের নিজে হাতে আম পর্যন্ত কেটে দিয়েছেন। তোমরা শুনে অবাক হবে, এখন যে শিক্ষার্থীরা গ্রীষ্মের ছুটি পায় এক মাস, সেটাও বিদ্যাসাগর মশাই চালু করেছিলেন। তিনি অনুভব করেছিলেন বাংলাদেশে গ্রীষ্মকালে ক্লাস করতে ছেলে মেয়েদের ভারী কষ্ট হবে। মেট্রোপলিটনের ছাত্ররা একবার বিদ্যাসাগরের কাছে পৌষ পার্বণে ছুটি চাইল। বিদ্যাসাগর তা মঞ্জুর করে বললেন, তোদের তো অনেক দূরে বাড়ি, কলকাতার বাসায় পিঠে পাবি কোথায়? ছাত্ররা তার সঙ্গে মজা করে বলল, কেন, আপনার বাড়িতে পাবো। বিদ্যাসাগর হেসে ফেললেন, বললেন, ভালো, তাই হবে। সেই বছর বিদ্যাসাগরের বাড়িতে ছেলেরা পেট পুড়ে পিঠে খেয়েছিল। আর একবার কলেজে গন্ডগোল বেঁধেছে, গুন্ডারা কলেজের গেটে দাঁড়িয়ে আছে, ছাত্ররা বেরোলেই তাদের মারবে। এদিকে ছাত্ররা প্রাণ ভয়ে কাঁপছে। সেদিন আবার বিদ্যাসাগর মশাই অসুস্থ থাকায় কলেজে আসতে পারেননি। খবর পেয়ে অসুস্থ শরীরে তিনি ছুটে এলেন। প্রথমে যে গুন্ডাটিকে দেখতে পেলেন তাকে কড়া ধমক দিয়ে বললেন, আমার কলেজের ছেলেদের তোরা মারবি? তিনি তখন মারবেন বলে পা থেকে চটি খুলে হাতে তুলে নিয়েছেন। তার রুদ্রমূর্তি দেখে গুন্ডাটি ঢিপ করে বিদ্যাসাগরকে প্রণাম করে বসলো, তারপর সরে পড়ল। দেখা দেখি বাকিরাও পালিয়ে গেল। আর একটি ঘটনা, একটি মাদ্রাজি ছেলে, তার বাবা মা কেউ নেই। ছেলেটির পড়াশোনা করার খুব ইচ্ছা, কিন্তু টাকা পয়সা তেমন নেই। যা ছিল সব কিছু বেচে সামান্য কিছু টাকার জোগাড় হলো, কিন্তু লেখাপড়ার জন্য সেটা যথেষ্ট নয়। সে ঘুরে ঘুরে নানা জনের কাছে সাহায্য চায়। শেষে একজন তাকে বলল, তুমি যেরকম মানুষ খুঁজছো এখানে তেমন কেউ নেই, তবে শুনেছি কলকাতায় বিদ্যাসাগর বলে একজন মহৎ মানুষ আছেন, তুমি তার কাছে যেতে পারো। ছেলেটি অনেক কষ্টে কলকাতায় এলো। তখন বিদ্যাসাগর কারমাটারে। ছেলেটি হাজির হলো সেখানে, কিন্তু বাড়ির চাকর তাকে ঢুকতে দিল না। রোদের মধ্যে জানলার দিকে তাকিয়ে ছেলেটি অসহায়ভাবে দাঁড়িয়ে রইল। শেষে সে দেখল কেউ যেন তাকে ডাকছে। ছেলেটি ঘরে ঢুকলো। বিদ্যাসাগর তাকে বসতে দিলেন। পরম মমতা জিজ্ঞাসা করলেন, রোদের মধ্যে তুমি দাঁড়িয়েছিলে কেন? তোমার কি খাওয়া হয়েছে? কত দেশ ঘুরে বেরিয়েছে ছেলেটি, কই কখনো তো এত স্নেহ ভরে কেউ তাকে কিছু বলেনি। আপ্লুত ছেলেটির দুই চোখ জলে ভরে উঠল।
পরম যত্নে স্নান খাওয়া করিয়ে বিদ্যাসাগর ছেলেটির সব কথা শুনলেন। তাকে কলকাতায় নিয়ে এসে কলেজে ভর্তিও করে দিলেন। কিন্তু কলেজের জল হাওয়া ছেলেটির বেশিদিন সহ্য হলো না। অবশেষে দরকারি জিনিসপত্র কিনে দিয়ে তাই তাকে মাদ্রাজের ট্রেনে তুলে দিলেন বিদ্যাসাগর। ঠিক হলো মাসে মাসে বিদ্যাসাগর ছেলেটিকে 15 টাকা করে পাঠাবেন। ছেলেটি তার শহরে থেকেই পড়াশোনা করুক। চোখের জল মুছতে মুছতে ছেলেটি বিদ্যাসাগরের কাছ থেকে বিদায় নিল।